হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন।
আর সবাইকে জানাই ঈদ মোবারক।
আর আজকে হচ্ছে পবিত্র ঈদের দিন, আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে দামি একটা দিন। আর আমাদের পরিবারের সবাই রেডি টেডি হয়ে বাইরে হয়ে পড়লাম ঈদের নামাজে যাওয়ার জন্য। আর সবাই মিলে রওনা হয়ে গেলাম ঈদগাহ মাঠের উদ্দেশ্যে। আর পিছন থেকে আমার চাচি ডাকাডাকি করতেছিল ছবি তোলার জন্য সবাই একসাথে। আর আমাদের সময় নাই, যার জন্য সবাই একসাথে ছবি তুলতে পারি নাই, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি মসজিদে।
আর আজকের এই দিনে সবচেয়ে মিস করতেছি আমার প্রবাসে থাকা বাবাকে ও আমার প্রবাসে থাকা চাচাকে।
তো কিছু করার নাই, ওরা তো থাকে ওই দূর প্রবাসে। তো অবশেষে গরু নিয়ে মসজিদের কাছাকাছি চলে আসলাম।
আর সামনে দিয়ে চলে যাচ্ছে আমাদের বাইরের বাহিনীগুলো, আরো আসতেছে, ওরা আমাদের পিছে আছে। তো অবশেষে মসজিদে চলে আসলাম নামাজ পড়ার জন্য। তো মসজিদে আসে সবার সাথে একটু কথা টথা বললাম। তো এখন আবার নামাজ শুরু হয়ে যাবে। আর এদিকে হুজুর খতবা পড়তেছিল। আর আল্লাহর অশেষ রহমতে আজকে কোনো বৃষ্টিও নাই, সবই আল্লাহর রহমত। আর এদিকে আমার ছোট ভাই বলতেছিল অনেক গরম লাগতেছে তার কাছে, অনেক রোদ পড়তেছিল আর গরমও লাগতেছিল। তো অবশেষে আমাদের নামাজও পড়া শেষ হয়ে গেল। তো সবাই নামাজ পড়ে বের হয়ে গেল। আর এখন হচ্ছে গরু জবাই করার পালা, সবাই প্রস্তুতি নেবে, তারপর গরু জবাই করা হবে। আর আমিও এখন বাড়িতে যাব, কারণ আমার পাঞ্জাবি চেঞ্জ করে গেঞ্জি পরতে হবে, কারণ আমি হলাম একদিনের কসাই। তারপর বাড়ির দিকে যাওয়ার সময় দেখা হয়ে গেল আমাদের কাল্লুর সাথে। তার সাথে দেখা হয়ে আমার মোবাইলের ক্যামেরাটা পুরো কালো হয়ে গেল। তারপর ওর সাথে কথা বলতে বলতে আরো পোলাপানের সাথে কথা বলতে বলতে আমার দেরি হয়ে গেল। আর এদিক দিয়ে আমাকে রেখে চলে গেল আমার চাচারা। আর এদিক দিয়ে দেখতেছি ওর মন খারাপ, কারণ একটু পরে ও শেষ হয়ে যাবে। আর বাড়ি থেকে পাঞ্জাবি চেঞ্জ করে আবার চলে আসলাম গরু জবাই করার জায়গায়। আর এদিকে আইসা দেখি আমাদের গরুটা জবাই করে ফেলছে, আমি দেখি নাই, কারণ আমি আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। মোটামুটি অনেকগুলো গরু জবাই হয়ে গেছে, আর মাত্র কয়েকটা গরু বাকি আছে। আর এদিকে আমাদের গরু গোস্ত কুটার জন্য আমার চাচা জায়গা রেডি করে ফেলছে। আর এদিকে আমার ছোট ভাই গরু জবাই করা দেখার জন্য দাঁড়াই রয়েছে। আর এদিকে একটা গরু জবাই করবে বলে ও ভিডিও করা শুরু করতেছে। আর গরুগুলার অনেক কষ্ট হইতাছে, আর এই কষ্ট দিকে আমার খুব মায়া লাগতাছে। আর পিছন দিকে ফিরে দেখি আমগো এলাকার দুই নায়ক, এক সালমান খান আর এক শাহরুখ খান। তারপর আমি ভিডিও করতেছি দেখে ওরা আমার লগে মস্কারি করতেছে।
তারপর দেখতেছি আমগো বাড়ির নায়ক এসে পড়ছে গরু দেখার জন্য,
আর আমার টাটা দিতেছে আমগো এলাকার কিং এ। তারপর এখন গরু সোলা শুরু হয়ে যাব, তার জন্য প্রস্তুতি নিয়ে নিতেছি। আর এদিকে সবাই গরুগুলোর রুহু যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। প্রায় গরু জবাই করা শেষ হয়ে গেছে, আর কিছু গরু আছে মানুষ বাড়িতে জবাই করে ফেলছে। আর এদিকে আরেকটা গরু জবাই করতেছে। আর আমাদের এলাকার বিখ্যাত কসাই সাজ্জাদ হোসেন এক টান দিয়ে গরুটারে ফালাই দিয়ে জবাই করা শুরু করলো। আর এদিকে সব গরু জবাই করা শেষ, এবার হচ্ছে গরু সোলার পালা। আর আমাদের গরুর কাছে চলে আসলাম, কারণ আমাদের গরু সোলার কাজ তাড়াতাড়ি শুরু করতে হবে, কারণ সময় অনেক কম। আর এদিকে আমার ছোট ভাই শুধু শুধু গরুর দিকে দৌড় মারে, আর আমি তারে ধরে রাখছি। ওর কাছে মনে হয় ডর ভয় বলতে কোনো কিছুই নাই। আর এদিকে আমাকে গরু সোলার কাজ শুরু করে দিছে আমার কাকা, আমার আঙ্কেল আর আমি মিলা। যেহেতু আমাদের একা গরু, তার জন্য আমরা সবাই মিলে। আর আমাদের গরুটা চলতেছি, আর দেখতেছি চারিদিকে সবার গরু সোলা শুরু হয়ে গেছে।
আর এদিকে দেখতেছি আরেকটা গরু প্রায় সোলা শেষ হয়ে গেছে, আর মোটামুটি প্রায় সবার গরুই সোলা শেষ হয়ে গেছে। আর চারোদিকে শুধু গরু চলতেছে সবাই। আর এদিকে এসে দেখি আমগো গরুটাও সোলা প্রায় শেষ, আর একটু মাত্র বাকি আছে। আর এদিকে আমার কাকা গরুর রান একটা আলাদা করে নিয়ে যাইতেছে গা। আর এদিকে গরুর রানটা দিকে আমি লোভ সামলাইতে পারতেছি না, আমার মন চাইতেছে নগদে খাইয়ে ফেলি গরুর রানটা। তারপর হঠাৎ মনে হইলো গরুর রানটা তো কাঁচা, আমি তো খাইতে পারবো না গরুর রানটা, যে ঝকঝক করতেছে মন চাইতেছে ওই এখনই খাইয়ে ফেলি। আর এদিকে আমার যেটা গরুর রানটারে ছোলাইতেছে, আর আমার যে কি যে ভালো লাগতেছে, আমার মন চাইতেছে এখনই গরুর রানটারে খাইয়ে ফেললি। আর আপনার সামনে যদি এরকম গরুর রান থাকতো আপনিও লোভ সামলাইতে পারতেন না, নগদে খাইয়ে ফেলতেন। কিন্তু এটা তো কাঁচা, আমি তো খাইতে পারবো না, নাইলে কিন্তু আমি সত্যি সত্যি গরুর রানটারে এখন খাইয়ে ফেলতাম। গরুর রানটা এত সুন্দর লাগতেছে।
আর আমার কাকারা গরুর একটা রান এক পাশে ফালাই থুয়ে ওরা গরুর গোস্ত কুটা শুরু করছে। আর আমাদের গরুটার অর্ধেক বডি ওই জায়গায়, আর ওই জায়গায় থেকে গোস্তগুলা কাইটা কাইটা এই জায়গায় এনে রাখতাছে। আর আমার কাকারা এই গরু গোস্তগুলা কুটতাছে। আর এদিকে আমার বড় আব্বু গরু গোস্তগুলা কুটতাছে, আর কাকাও গরু গোস্ত কুটতাছে। আর এদিকে আছে সুডু কাকা। আর সুডু কাকার এটা হচ্ছে লাস্ট ঈদ, আল্লাহ বাঁচাইলে আবার কোনো সময় আমাদের সাথে ঈদ করা হবে, কারণ সুডু কাকা চলে যাবে প্রবাসে, আর হয়তো বেশি দিন নাই, অল্প সময়ের ভিতরে চলে যেতে হবে। আর আমাদের গরুটার কাছে চলে আসলাম, গরুটার কাছে এসে দেখি আমাদের গরুটার পুরো বডিটা এখানে রয়ে গেছে, আর মাত্র অল্প কয়টা আছে এখানে। তো আমার কাকারা গরু গোস্ত কুটা নিয়ে ব্যস্ত আছে, আর আমি এদিক দিয়ে ভিডিও করতেছি। আর সবাই গোস্ত করতেছে, আর এদিক দিয়ে কাল্লু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কোনো কাজ কাম করে না আমাদের এই কাল্লু। আর তার এই কথা বলে আমি বৈশা বললাম গোস্ত করতে, দূর থুকো গোস্ত না কলিজা করতে। আর কলিজাগুলো এত নরম, বাইরে বাইরে ধরলে লাগে ছিঁড়া যায়, যে নরম কলিজাগুলো। আর আমার কাকা এদিক দিয়ে গোস্ত করতেছে, আর আমার বলতেছে আস্তে আস্তে কুটতে। আর গোস্ত প্রায় আমাদের কুটা শেষ হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। আর এইদিকে আমার আঙ্কেল এত জোরে জোরে চাকু চালাইতেছে, লাগে গাছ কোপাইতেছে। আর এদিকে আমাদের গোস্ত কাটাকাটি প্রায় শেষ, আর তার জন্য আমার দাদা মাফা শুরু করছে। আর আমাদের এখন গোস্ত মাফা শেষ, এখন আমরা গোস্তগুলো বাড়িতে পাঠাই দেবো সমাজের গোস্তগুলো দিয়া।
তো অবশেষে সব কাজ শেষ করে গোস্তগুলো বাড়িতে পাঠাই দিয়ে এখন আমি চলে যেতে বাড়ির উদ্দেশ্যে।
আর বাড়িতে এসে দেখি গোস্ত ভাগাভাগি চলতেছে, আর ভাগাভাগি করার পরে আমার পাঠাই দিছে গোস্ত ডেলিভারি করার জন্য। আর আপনারা তো জানেন এই কোরবানি ঈদের সময় সকাল হলে ছেলেরা কষায়, আর বিকাল হলে ডেলিভারি বয়, তাইও আমি ডেলিভারি বয় হয়ে গেলাম আজকের জন্য।
তারপর বাড়িতে এসে সবাই মিলে খানা শুরু করলাম। আর এই ঈদের দিনে সবচেয়ে স্পেশাল খানা হচ্ছে রুটি আর গোস্ত। আজকের মতো এতটুকুই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।